শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। Rai Kumari Das ডেলি ব্লগে আমি রিনা শুরু করছি আজকে আর একটা নতুন ব্লগ। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো, সূর্যকে দিয়েছি মুরগি ছিলতে গরম জল করে। সূর্যকে আর অন্তরকে বললাম তোমরা দুজন মুরগি ছিল, মুরগির লোমগুলো, আর তারপরে আমি কাটাকুটি করে রান্না করে নেব। তো দেখো দুজন হাজির মুরগি ছাড়াতে, আর এই পাশে শাশুড়ি মাকে দিয়েছি বাঁধাকপিটা কাটতে, কারণ বাঁধাকপির ঘন্ট করব। আর আমি এদিকে বাইরের কাজগুলো সেরে নিচ্ছি, কারণ এগুলো করতে গেলে আমার আর বাইরের কাজগুলো হবে না। বাইরের কাজগুলা বলতে কাপড় কাচা, আর এদিকে গ্যারেজ ঘরগুলো ঝাড় দিব, মুরগিগুলো খেতে দেওয়া, অনেক কাজই আছে। তো দেখো বাসনগুলো মাজা হয়নি সকালে খাওয়ার পর। আর আজকে সকালে খাওয়ার করেছিলাম রুটি, লালি গুড় আর হচ্ছে ডাল। তো যাই হোক, সব কিছু মিলে সকালের কাজকর্ম সেরে দেখো ওদেরও মুরগির লোমগুলা পরিষ্কার করা হয়ে গেল। আর এদিকে আমি মুরগিটা দেখো কাটাকুটি করে নিচ্ছি। আর মার তো আগেই বাঁধাকপিটা কাটা হয়ে গেছিলো, তো ওটা তো নিরামিষ করে রান্না করব, তার জন্য আগে কফিটা রান্না করে নিয়েছি। তারপরে দেখো রান্নাঘরে বসে মুরগিটা কেটে নিচ্ছি। আর মুরগিটা কিন্তু বড়ই, একদম ছোট না। তো কাটতে কিন্তু দেখো বটিতে সেরকম ধারও নেই, কাটতে একটু অসুবিধাই হচ্ছে, তারপরেও কাটতে হবে, কিছুই করার নেই। তো দেখো কাটতে যেয়ে মুরগির গিলা থেকে খাদ্যগুলা বের হয়ে গেল, কারণ ভালোভাবে ধরতে পারিনি, তার জন্যই বের হয়ে যাচ্ছে। তাই আমি আবার সব কিছুই বের করে দিয়ে আবার কাটা শুরু করে দিলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো মুরগিটা কাটার আগেই কিন্তু আমি পেঁয়াজ রসুনগুলা ছিলে নিয়েছিলাম, কারণ মুরগি কাটার পরে তার সময় পাবো না, কারণ এমনিতেই দেরি হয়ে গেছে। তার জন্য কিন্তু আগে ওগুলা কাটাকুটি করে এবং বেটে রেখে দিয়েছিলাম। শুধু মুরগি কাটার পরে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে রান্নাটা শুরু করে দিব। তো মুরগি তো অনেক দিন পর কাটাকুটি করা হচ্ছে, কারণ এই পোলট্রি মুরগি তো আর কাটা হয় না সেভাবে। আর তার জন্যই দেখো বটিতে আগে ভালো করে ধার দিয়ে নিলাম, তারপরে আবার কাটা শুরু করে দিয়েছি। তো কাটতে যেয়ে দেখছি যে জায়গায় জায়গায় একটু কালো কালো দাগও হয়ে গেছে, সেগুলো সব ফেলে দিলাম। তারপরে দেখো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর একবার ধুলে তো হবে না, বারে বারেই ধুতে হবে। তো তার জন্য একটু লবণও দিয়ে নিলাম। আর কষলায় কষলায় দেখো ধুয়ে ধুয়ে থালে রেখে দিলাম। আর একবার ধুইনি, তিন চারবার করে ধুয়ে নিচ্ছি। এদিকে রায়মণি আমার কাছে এসে দাঁড়ায় জিজ্ঞেস করছে, মা মাথাটা কই, মাথাটা কই? তা আমি বলছি মাথাটা আছে, তুমি পরে খাও। তো মাথার সাথে যে চোখ থাকে সেটাও আমাকে প্রশ্ন করে জিজ্ঞাসা করছে। তো ওর জিজ্ঞাসা করতে করতে দেখো এগুলো ধোয়াও হয়ে গেল। তারপরে আমি রান্নাটা শুরু করে দিয়েছি।
তো দেখো দুই হাত লাগাই দিলাম ধোয়ার জন্য, কারণ এক হাতেও কাজ হচ্ছে না, বারে বারে ধোয়াতে কিন্তু লাল রঙটাও বের হচ্ছে। আর মুরগিতে যতক্ষণ লাল রং বের হবে ততক্ষণ কিন্তু ধুতে হবে। শুধু মুরগি না, মাছেও কিন্তু ওই একই পদ্ধতি ব্যবহার করতে হয়। আর মাংসটা একটু মাংসটাকে একটু বড় বড় পিসি করে নিয়েছি, কারণ পোলট্রি মুরগি তো রান্না করতে গেলে ভাজার পরে ছোট ছোট হয়ে যায়।
তেলে দিয়ে দিলাম গরম মশলা, তেজপাতা আর দেখো জিরা ফোড়ন। জিরাটা একটু এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আগে দিয়েছি হলুদ, মরিচ, ধনের গুঁড়া, লবণ, একটু কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম বাটা মশলা, আদা, জিরা, পেঁয়াজ, রসুন। এখন এটা দিয়ে ভালো করে কষাবো। নতুন আলু ভেজে রাখা দুই টুকরো করে মাংসের মধ্যে দিয়ে দিব। আর নতুন আলু দিয়ে মাংস খেতে তো জানোই শীতের দিন এখন কত ভালো লাগবে। এই ঝোলটা একটু কষা কষা হলেই কিন্তু পরিমাণ মতো আমি ঝোলটা দিয়ে দিব। এখন দিয়েছি একদম অল্প, মশলাটা কষানো হলে আর আলুটা একটু সিদ্ধ হলেই কিন্তু আমি ঝোল দিয়ে দিব। আর ঝোল দিয়ে নামানোর পরে গরম গরম ভাত আর মুরগির মাংস বাঁধাকপির ঘন্ট খাওয়া শুরু হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর একদম টকবক করে বলক উঠছে হওয়ার মধ্যে প্রায়। এখন কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এখন খাওয়ার পরে বোঝা যাবে টেস্ট কেমন হয়েছে, তাই না? তবে আগে হচ্ছে দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগবে। ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেল। দেখো এখন কিন্তু আমি একই গামলার মধ্যে সবগুলো ঢেলে রাখবো। আর রাখার পরে দেখো একটু ভালোভাবে নাড়াচাড়া করে রেখে দিচ্ছি। আর কড়াইয়ের সাথে যে একটু মশলা লেগে আছে সেটাও কিন্তু আমি ছুন্নি দিয়ে সব নিয়ে নিলাম এবং গামলার মধ্যে রেখে দিচ্ছি। আর এভাবে করছি, আর এদিকে সূর্য আমাকে ভিডিওটা করে দিচ্ছে, আর এদিকে গোপালও নেই। আর পাশেই দেখো মশলাটাও রেখে দিয়েছি। তারপরে দেখো খাওয়াটা শুরু হয়ে গেল। আর এদিকে রাইমণি হাতে একটা পা নিয়ে বসে আছে আর বলছে খুবই টেস্টি হয়েছে। আর এ পাশে অন্তর বসেছে আর এ পাশে সূর্য। আরও দেখো সৌরভ চান টান করে রোদ থেকে নেমে আসলো। আর এই যে গোপালের ভাতটা বেড়ে রেখেছি, গোপাল এখনও শুয়ে আছে। আর গোপালের একটু শরীরটাও খারাপ হয়েছিল, ওকে অনেক ডাকার পরে ওই উঠে আসলো। তো রাইমণি তো খুবই খুশি, সবার সাথে নিচে বসে খেতে বসেছে। আর এদিকে ওর মেজ দাদাকে দেখে বলছে তুমি আমার পাশেই বসো। আর দেখো কিভাবে খাচ্ছে, রায়ের খাওয়ার সিস্টেমটা দেখো, বারে বারে এদিকে একবার খাচ্ছে ওদিকে একবার খাচ্ছে, পায়ের উপর পা তুলে দিয়ে। আর এই দেখো গোপালও খেতে বসে গেল, আর পাশে আমিও খেতে বসে গেছি।
আর সবার সাথে নিচে বসে খাওয়ার মজাই কিন্তু আলাদা।